আইএফআইসি ব্যাংকের গ্রাহকদের ফ্রি খাওয়ার দিন শেষ। এতদিন পর্যন্ত আইএফআইসি ব্যাংকের গ্রাহকরা বাংলাদেশের যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে ফ্রিতে টাকা উত্তোলন করতে পারতেন, কিন্তু বর্তমান সময়ে লিমিট নির্ধারণ করে দেওয়া হয়েছে, তার সঙ্গে চার্জ এবং কবে থেকে এই বিষয়টা কার্যকর হবে আজকের ভিডিওতে ইন ডিটেলস ইনফরমেশন জানাবো। তাই ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে বিষয়টা জানিয়ে দিন। তো বর্তমান সময়ের নিয়ম অনুসারে প্রতি মাসের প্রথম 5টা ট্রানজেকশন যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললে এক্ষেত্রে আপনাকে ফ্রিতে তোলার সুযোগ দেওয়া হচ্ছে, কোনো চার্জ কিন্তু প্রযোজ্য হবে না। এর পরবর্তী সময় থেকে আপনি 5 নাম্বার ট্রানজেকশনের পর 6 নাম্বার ট্রানজেকশন প্রতি মাসে যখনই করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ অ্যাপ্লিকেবল হবে এবং প্রতিটা ট্রানজেকশনের জন্য 30 টাকা করে কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। অর্থাৎ 6 নাম্বারের জন্য 30 টাকা, 7 নাম্বারের জন্য 30 টাকা, 8 নাম্বার ট্রানজেকশনের জন্য 30 টাকা। এইভাবে আপনাকে কিন্তু অবশ্যই চার্জ দিতে হবে। যেহেতু npsb নেটওয়ার্কের আন্ডারে সাধারণত দেখা যায় যে ব্যাংক আপনার হয়ে এতদিন পর্যন্ত অন্য ব্যাংকে টাকা দিয়ে দিত আপনার আইএফআইসি ব্যাংকের এটিএম কার্ড ইউজ করলে, কিন্তু বর্তমান সময়ে 5টা ট্রানজেকশনের পরবর্তী থেকে কিন্তু আপনার হয়ে ific bank ট্রানজেকশনের টাকা দিবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিবে। তো এর পাশাপাশি আপনারা হয়তো বা আরও একটা বিষয় জেনে অবাক হবেন, এই যে নতুন নিয়মটা আসছে এটা কিন্তু 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত মার্চের মধ্যে আপনারা কিন্তু বর্তমান সময়ে যে নোটিশটা দেওয়া রয়েছে, যত ইচ্ছা যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন, কোনো চার্জ কাটবে না। পুরা বাংলাদেশ মিলে যতটুকু সম্ভব জানি আইএফআইসি ব্যাংকের এটিএম বুথ আছে মূলত 38টা। তো তাদের এটিএম বুথ হয়তো বা সংখ্যা বাড়ানো উচিত, সংখ্যা না বাড়িয়ে তারা অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলনের ক্ষেত্রে মানে চার্জ দেওয়ার যে বিষয়টা সংযুক্ত করলো, এটা অনেকটাই বেখেয়ালি একটা ব্যাপার কিন্তু হয়ে গেল। এতদিন পর্যন্ত গ্রাহকরা কিন্তু তাদের ভিসা, ডেবিট কার্ড, সেটা আমার অ্যাকাউন্ট, সহজ অ্যাকাউন্ট দিয়ে যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে কিন্তু ফ্রিতে টাকা উত্তোলন করতে পারতো, কোনো চার্জ নির্ধারিত ছিল না। তো এই বিষয়টা আপনার কাছে ভালো লাগলে ইয়েস লিখে জানাবেন, মন্দ লাগলে নো লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। অর্থাৎ মার্চ শেষ হলে এপ্রিল, জুন, জুলাই এইরকমভাবে কিন্তু আপনি পাঁচটা পাঁচটা করে ট্রানজেকশন ফ্রিতে করতে পারবেন পর্যায়ক্রমে, এর বাইরে কিন্তু নয়।